102 পাতায় name four things that are run by wheels, চারটি জিনিসের নাম লেখো যেগুলো চাকার সাহায্যে চলে। One is done for you, একটি করে দেওয়া আছে। দেখো, প্রথমে বাইসাইকেল রয়েছে, 2 নম্বরে লিখতে পারো কার, 3 নম্বরে বাস আর 4 নম্বরে ট্রেন। এরপর অ্যাক্টিভিটি 2-তে রয়েছে let's put T for true and F for false. নিচের বাক্যগুলিতে ট্রু হলে টি লিখতে হবে আর ফলস হলে এফ লিখতে হবে। প্রথমটা রয়েছে a bicycle needs wheels to move, একটি সাইকেলের চলার জন্য চাকার প্রয়োজন, এটা হবে true. The first transport was a bullock cart, প্রথম যান ছিল গরুর গাড়ি, এটা false. We observe the use of wheels right from the watch to the giant wheel, আমরা লক্ষ্য করেছি যে ঘড়ির চাকা থেকে জায়ান্ট হুইল পর্যন্ত সর্বত্রই চাকার ব্যবহার হচ্ছে, তো এটা হবে ট্রু। আর শেষেরটা Munni took a ride only in the giant wheel, Munni cable giant হুইলে চড়েছিল না, মুন্নি নাগরদোলাতেও চড়েছিল, তাহলে এটা ফলস হবে। Activity 3, let's complete the following sentences, নিচের বাক্যগুলো সম্পন্ন করি। Without the invention of the wheel there would have been no vehicle like bicycle, bus, train. মানে চাকার আবিষ্কার না হলে সেখানে বাইসাইকেল, বাস বা ট্রেনের মতো কোনো যানবাহন থাকতো না। Man use the wheel 5500 years back, মানে মানুষ মোটামুটি 5500 বছর আগে থেকেই চাকার ব্যবহার শুরু করেছে। One of the first wheels was the potter wheels, মানে প্রথম চাকাগুলোর মধ্যে কুমোরের চাকা একটি। The invention of the wheel change our life, চাকার আবিষ্কার আমাদের জীবনকে বদলে দিয়েছে। Activity 4, let's answer the following question, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক দাগে রয়েছে what does Munni's father do, মুন্নির বাবা কি করেন? তো Munni's father is a potter, মুন্নির বাবা হয় একজন কুমোর। দুই দাগে রয়েছে why is the wheel very important for a potter, মানে কেন একটি চাকা একজন কুমোরের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এটার উত্তর হবে without a wheel a potter can not make pots, মানে চাকা ছাড়া একজন কুমোর কোনো পাত্র তৈরি করতে পারে না। তিন দাগে রয়েছে when was the wheel invented, মানে চাকা কখন আবিষ্কার হয়েছিল।
তো এটা হবে, এখান থেকে উত্তরটা লেখো, the wheel was invented around 500 5000 years ago. চার দাগে রয়েছে why do you think a wheel plays an important role in our life? কেন তুমি মনে করো চাকা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে? তো এটার উত্তর হবে, এখান থেকে শুরু করো, a wheel play an important role in our life because without a wheel there would be no factories, windmill and no transport. অর্থাৎ চাকা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ চাকা ছাড়া কলকারখানা, হাওয়া কল বা পরিবহন ব্যবস্থা থাকতো না। পরবর্তী পেজে এখানে কিছু সেন্টেন্স রয়েছে। Study how the following sentence can be divided in two parts. অধ্যয়ন করো নিচের বাক্যগুলি কীভাবে দুটি ভাগে বিভক্ত হচ্ছে। Munni was very happy. She studies in class 3. Man use the wheel for transport. Wheel change our life. Our physical works became less. এখানে দেখো প্রথম বাক্যটিকে মুন্নি আলাদা রেখেছে এবং ওয়াজ ভেরি হ্যাপি এটুকু আলাদা রেখেছে। এই অংশটা আসলে সাবজেক্ট করেছে এবং এটাকে বলে প্রেডিকেট। সাবজেক্টের বাংলা হচ্ছে উদ্দেশ্য আর প্রেডিকেটের বাংলা হচ্ছে বিধেয়। তো এটা সাবজেক্ট আর প্রেডিকেটে আলাদা করা আছে। পরবর্তীতে তোমরা এ সম্পর্কে আরও জানতে পারবে। আমরা পরবর্তী অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছি, অ্যাক্টিভিটি 5। অ্যাক্টিভিটি 5-এ রয়েছে let's match the word. এসো আমরা শব্দগুলোকে মিল করি of the blue box with that of the green box. সবুজ খোপের সাথে নীল খোপের মিল করতে হবে to make complete meaningful sentence, পরিপূর্ণ অর্থপূর্ণ বাক্য তৈরি করতে। প্রথমে রয়েছে হুইলস, হুইলস মানে চাকা, তো এটার সাথে যাবে রান মেশিন, চাকা মেশিন চালাই। ফিজিক্যাল লেবার বিকেম লেস, আমাদের শারীরিক শ্রম কমে গিয়েছে। One of the first wheel, প্রথম চাকাগুলির মধ্যে ওয়াজ পোটার হুইলস, কুমোরের চাকা একটি। Nobody knows the answer, কেউই উত্তরটি জানতো না। কবে চাকা আবিষ্কার হয়েছে এই উত্তরটি কেউই জানতো না। আর শেষেরটা আছে we move easily, আমরা সহজেই ঘোরাফেরা করতে পারি।